আমি চাচ্ছি তুমি বৃদ্ধাশ্রমে চলে যাও।
হুম, তা ঠিক সিদ্ধান্তটাই নিয়েছিস।
তুমি যত তাড়াতাড়ি চলে যাবা আমাদের জন্য ভালো হবে একটু, কারণ আমি আমার ছেলেটার কথা তো আমার মাথায় রাখতে হবে। তুমি বরং কালকে চলে যাও একটু।
তো কাল কখন যেতে হবে? কিরে বাবা, অফিসে কখন আসছিস?
বাবা একটু
তোর মুখটা এমন শুকনো লাগছে কেন? সারাদিন খাওয়া দাওয়া ঠিক মতো করিস নাই? শরীর খারাপ করেছে নাকি?
না না বাবা, ঠিক আছে সবকিছু
শোন, বেশি করে পানি খাবি, যে রোদ পড়েছে অনেক পানি খাবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আর কিছু বলবি নাকি তুই?
মানে বাবা আমি
তুই কি কিছু বলবি?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি বাবা।
কি কি সিদ্ধান্ত বলতো?
আসলে বাবা আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এটা তোমার আমার সবার জন্য মঙ্গল হবে। সবার কথা চিন্তা করে আমি ডিসিশনটা নিয়েছি।
না সেটা ঠিক আছে, কিন্তু সিদ্ধান্তটা কি সেটা তো বলতে হবে।
দেখো বাবা, আমার ছেলেটা বড় হচ্ছে, আর প্রতিদিন রাতে তোমার বৌমা তোমার নামে অনেক কমপ্লেন দিচ্ছে, আর আমার ছেলেটা এগুলো সব কিছু শুনতেছে। এই বয়সে ওর উপর একটা খারাপ প্রভাব পড়বে এই জিনিসটা। তো বাবা আমি চাচ্ছি তুমি বৃদ্ধাশ্রমে চলে যাও।
তা ঠিক সিদ্ধান্তটাই নিয়েছিস।
মানে বিষয়টা হচ্ছে বাবা, তুমি যত তাড়াতাড়ি চলে যাবা আমাদের জন্য ভালো হবে একটু, কারণ আমি আমার ছেলেটার কথা তো আমার মাথায় রাখতে হবে। তুমি বরং কালকে চলে যাও একটু।
তো কাল কখন যেতে হবে আমাকে একটু বলিস। আজকে সবাই মিলে একসাথে খাই, আবার কবে খাওয়া হবে? আমার মনে হয় এটাই শেষ খাওয়ার। বাবা বাবা আসো, এদিকে আসো, শেষবারের মতো আসো, তোমাদের আর বিরক্ত করবো না, বসো। বৌমা, আজকে রাতে আমরা একসঙ্গে খেতে চাই, সবাইকে নিয়ে একসঙ্গে খাবো। আজকেই শেষ রাত, আর বিরক্ত করবো না। জীবন, যে বৃদ্ধাশ্রমের কথা বলছিস ওটা কি অনেক দূরে?
না বাবা, এই তো তিরিশ মিনিটের রাস্তা। বাবা জানো পরিবেশটা না অনেক ভালো, তোমার খুব ভালো লাগবে, খোলামেলা জায়গা, তারপরে অনেক মানুষ, তোমার ভালোই লাগবে।
হুম, তা ঠিক।
সারাদিন এই চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে কেমন যেন দমটা বন্ধ হয়ে আসে।
হ্যাঁ বাবা, তুমি ওখানে গেলে অনেক সুস্থ থাকবা, ভালো লাগবে খুব তোমার।
আচ্ছা, ওখানে কি এক রুমে একজনই থাকে?
হ্যাঁ এরকমও থাকে, কিন্তু বাবা তুমি একাই এক রুমে থাকবা, তোমার কোনো কষ্ট হবে না।
ঘরটা কি অনেক ছোট নাকি দুজন থাকা যাবে?
কেন বাবা, তুমি তুমি একাই থাকবা, তুমি কেন খামাখা দুজনে দুইজনের কথা বলতেছো? তুমি একাই থাকবা, তোমার জন্য ভালো হবে।
হুম, তা ঠিক। তাই বলছি কি, আবার রুমটা যদি একটু বড় হতো, মানে দুজন মিলে যদি থাকা যেত তাহলে খুব ভালো হতো।
ও আচ্ছা, রাতে কেউ থাকলে গল্প করতে পারবা এই জন্য বলতেছো?
না রে বাবা, তার জন্য না,
তাহলে
তোর কথা ভেবেই আমি বড় রুমের কথাটা চিন্তা করছি।
ঠিক বুঝলাম না বাবা।
আর তো পঁচিশ বছর পর তোর বয়সটা তো আমার মতো হবে, তোকেও তো বৃদ্ধাশ্রমে যেতে হবে, তাই না? তাহলে তুই আর বৌমা একসাথে থাকতে পারতি, তোর কষ্ট কম হতো। আমি অতীতে, বর্তমানে এবং ভবিষ্যতে চাইব তুই ভালো থাক, তোরা ভালো থাক। ঠিক আছে বাবা, তাহলে সকালে দেখা হবে। আমি তাহলে উঠি, একটু গুছিয়ে রাখতে হবে সবকিছু, সকালে তো যেতে হবে।
বাবা তুমি কোথাও যাবে না, তুমি কোথাও যাবে না।
বাবা, বাবা আমাদের ভুল হয়ে গিয়েছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। বাবা আপনি কোথাও যাবেন না, এখন থেকে আপনি আমাদের সাথে থাকবেন।
আমি আর ভুল করতে পারিনি বাবা, আমাকে মাফ করে দাও।
শান্ত হও, শান্ত হও বাবা। সবারই আমার মতো জীবন একদিন আসবে, বুঝছো? সবাই মিলে থাকাটাই হলো সংসার। থাম, থাম, কাঁদিস না।